বরগুনার তালতলীতে চ্যানেল এস এর উপজেলা প্রতিনিধি ও টেলিভিশন ফোরামের সভাপতি ফয়সাল শিকদারকে ষড়যন্ত্রমূলকভাবে আরাফাত খান হত্যা মামলায় আসামি করা এবং দৈনিক নয়া দিগন্তের উপজেলা প্রতিনিধি ও তালতলী প্রেস ক্লাবের সদস্য মোহাম্মদ ইউসুফ আলী এর উপরে নৃশংস হামলার পরে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার আট ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে উপজেলার সদর রোডে এ মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন তালতলী প্রেস ক্লাব, টেলিভিশন সাংবাদিক ফোরাম, তালতলী সাংবাদিক ফোরাম, উপজেলা প্রেস ক্লাব, রিপোর্টার্স ইউনিটি, সাংবাদিক ইউনিয়ন, সাংবাদিক ঐক্যজোট, মফস্বল সাংবাদিক ফোরামের নেতৃবৃন্দ। তালতলী প্রেস ক্লাবের সহসভাপতি মংচিম থান এর সভাপতিত্বে বক্তব্য রাখেন তালতলী টেলিভিশন ফোরামের সাধারণ সম্পাদক জলিল আহমেদ, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাদাত হোসেন, তালতলী সাংবাদিক ফোরামের সভাপতি হাইরাজ মাঝি, তালতলী প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সাংবাদিক ফয়সাল শিকদারের মা হালিমা বেগম, স্ত্রী শাহনাজ বেগম, বোন সোহাগী আক্তার মারফা প্রমুখ। এ সময় বক্তারা বলেন, ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে সাংবাদিকদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে কিছু কুচক্রী মহল। অতি দ্রুত এসব মামলা থেকে তাদের অব্যাহতি দেওয়ার দাবি জানানো হয়, না হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি প্রদান করেন তারা।